আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Free Time Madrasah চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে থেকে আমরা স্পোকেন আরাবিক কোর্সটি চালু করতেছি, যা সর্বমোট ত্রিশটি ক্লাস হবে এবং এটি হচ্ছে প্রথম ক্লাস। যেহেতু আজকে প্রথম দিন, তাই প্রথমে এই কোর্সটি সম্পর্কে কিছু জিনিস বলে নেই। এই ত্রিশটি ক্লাস ধারাবাহিকভাবে শেষ করার পর ইনশাআল্লাহ যে কেউ আরবিতে কথা বলতে পারবেন। এই কোর্সটি একদম বেসিক থেকে এবং বাংলা ও ইংরেজির সাথে মিল রেখেই সাজানো হয়েছে। তাই আপনি চাই মাদ্রাসা বা স্কুল কলেজের স্টুডেন্টই হন না কেন, অথবা আরবি স্পোকেনে আপনার লেভেল একদম জিরোই হোক না কেন, অতি সহজেই আপনি আমাদের প্রত্যেকটি ক্লাস বুঝতে পারবেন এবং এই আরবি ভাষা শিক্ষা কোর্সটি আপনাকে শুরু থেকে ধাপে ধাপে শিখাবে কিভাবে সহজে আরবি বলতে হয়। তাহলে চলুন আজকের প্রথম ক্লাসটি শুরু করি। কোনো ভাষা শেখার ক্ষেত্রে প্রথমেই যেই বিষয়টি শিখতে হয় তা হচ্ছে এই ভাষায় নিজের সম্পর্কে কিছু বলতে পারা, অর্থাৎ আমি কে, কোথায় থাকি, কী করি, আমার পেশা কী, এই জিনিসগুলো। সাথে সেম প্রশ্নগুলো কিভাবে অন্যকে জিজ্ঞাসা করতে হয় তা জানা। আর এই জিনিসগুলাই হচ্ছে নতুন ভাষা শেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং একদম প্রথম ধাপ। তাই আমরা এই জায়গা থেকেই শুরু করতেছি। প্রথমেই ধরেন আপনার নাম হচ্ছে আব্দুল্লাহ, জায়েদ, সালমান অথবা আয়েশা, ফাতেমা, জায়নাব। এখন আপনি আপনার নিজের নাম আরবিতে বলবেন। যেমন আপনি বলবেন আমি আব্দুল্লাহ অথবা আমি আয়েশা। এক্ষেত্রে আপনাকে আমি শব্দটির আরবি জানতে হবে। আমি হচ্ছে একটি সর্বনাম, ইংলিশে যাকে প্রনাউন বলা হয়, আর আরবিতে তাকে দমির বলা হয়। এবং এই আমি শব্দের আরবি জানতে পারলেই আপনি কিন্তু আপনার নামটি আরবিতে বলতে পারবেন। আর আমি শব্দটির আরবি হচ্ছে আনা। আনা, আনা অর্থ হচ্ছে আমি। তাহলে আপনি আপনার নাম বলবেন আনা আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, অথবা আনা আয়েশা, আমি আয়েশা। এখন আপনার নামটি যাই হোক না কেন আপনি আনা বলেই আপনার নাম বলবেন। এখন দেখেন, শুধুমাত্র আনা অর্থ আমি শিকার পর আপনি কিন্তু বেশ কতগুলো আরবি বাক্য অতি সহজেই বলতে পারবেন। প্রথমেই নিজের নাম বললেন, তারপর আপনি আপনার ধর্মীয় পরিচয় বলতে পারবেন, নিজের পেশা সম্পর্কে বলতে পারবেন, সাথে নিজের অনুভূতি অথবা মানসিক ও শারীরিক অবস্থা বা বয়স ও বৈবাহিক অবস্থা, প্রত্যেকটা জিনিস সম্পর্কেই কিন্তু আপনি নিজের সম্পর্কে বলতে পারবেন। আমরা ধারাবাহিকভাবে সবগুলো দেখতেছি।
দ্বিতীয় স্টেপ হচ্ছে ধর্মীয় পরিচয়। তা বোঝার ক্ষেত্রে প্রথমেই একটি কথা বলি, বাংলা ভাষায় কিন্তু লিঙ্গভেদে প্রত্যেকটি শব্দেরই দুইটি অবস্থা রয়েছে, যেমন মুসলিম, মুসলিমা, আলিম, আলিমা, মুমিন, মুমিনা। প্রথমেই পুরুষের ক্ষেত্রে মুসলিম, কিন্তু মহিলার ক্ষেত্রে তাই স্ত্রীলিঙ্গ হয়ে মুসলিমা হয়ে যায়, অথবা পুরুষের ক্ষেত্রে ছাত্র এবং মহিলার ক্ষেত্রে তা ছাত্রী হয়ে যায়। সেমভাবে আরবিতেও লিঙ্গভেদে একটি শব্দের দুইটি রূপ হয়, তবে তা একদম সহজ, অতি সহজেই বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। যেমন আপনি পুরুষ হলে বলবেন মুসলিমুন, মুমিনুন, আলিমুন, এবং মহিলার ক্ষেত্রে শুধু এই শব্দগুলোর শেষে একটি গুল তা অ্যাড করে নিলেই হবে, যেমন মুসলিমাতুন, মুমিনাতুন, আলিমাতুন। এখন আপনি বলবেন আমি একজন মুসলিম, আনা মুসলিমুন। আমি একজন মুসলিমা, আনা মুসলিমাতুন। আমি একজন মুমিন, আনা মুমিনুন। আমি একজন মুমিনা, আনা মুমিনাতুন। সেমভাবে আনা আলিমুন, আমি একজন আলিম, আনা আলিমাতুন, আমি একজন আলিমা। তাহলে দেখলাম আমরা কিভাবে শুধু আনা শিকার দ্বারা নিজের ধর্মীয় পরিচয়টাও আমরা অতি সহজেই বলতে পারতেছি। এই শব্দার্থগুলো আমি যেহেতু এখানে লিখে দিয়েছি, আপনারা এখান থেকে মুখস্থ করে নেবেন। তারপর আসেন তৃতীয়ত, আপনি আপনার পেশা সম্পর্কে কিভাবে বলবেন। প্রথমেই আমরা বেশ পরিচিত কয়েকটি পেশার আরবি দেখে নেই। তোয়ালিবুন ছাত্র, তোয়ালিবাতুন ছাত্রী, মুআল্লিমুন শিক্ষক, মুআল্লিমাতুন শিক্ষিকা, তবিবুন ডক্টর, তবিবাতুন মহিলা ডক্টর, খাতিবুন লেখক, খাতিবাতুন লেখিকা। এগুলোই হচ্ছে আমাদের বেশ পরিচিত পেশাগুলো। তাহলে আপনি একজন ছাত্র, আপনি বলবেন আনা তোয়ালিবুন, আমি একজন ছাত্র। এখন যদি ছাত্রী হয়ে থাকেন তাহলে শুধু শেষে একটি তা অ্যাড করবেন, আনা তোয়ালিবাতুন। সেমভাবে আমি একজন লেখক, আনা খাতিবুন, আর লেখিকা হলে আনা খাতিবাতুন। আপনি যদি একজন শিক্ষক হন, আনা মুআল্লিমুন, শিক্ষিকা হলে আনা মুআল্লিমাতুন। এর বাইরে কিন্তু আরো বেশ অনেকগুলো পেশা রয়েছে, সবগুলো তো আর ভিডিওতে অ্যাড করা সম্ভব না। আপনি কি করবেন, আপনার যেই পেশা রয়েছে গুগলে গিয়ে ওই শব্দটি বাংলা বা ইংলিশে লিখে তার আরবি ট্রান্সলেটটি দেখে নেবেন এবং আনা বলেই আপনি আপনার পেশা ওইখানে আরবিটি অ্যাড করে নিলেই আপনার পেশাও আরবিতে বলা হয়ে যাবে। এরপর দেখেন আপনি কিন্তু এখন আপনার অনুভূতি সম্পর্কেও বর্ণনা করতে পারবেন শুধু আনা শিখার দ্বারা। যেমন আপনি যদি খুশি হন, খুশি এর আরবি হচ্ছে সাঈদুন, মহিলার ক্ষেত্রে সাঈদাতুন, দুঃখিত আসিফুন আসিফাতুন, চিন্তিত হাজিনুন হাজিনাতুন, রাগান্বিত গাদিবুন গাদিবাতুন, গর্বিত ফাখুরুন ফাখুরাতুন।
এখন আপনি বলবেন আমি খুশি, আনা সাঈদুন। যদি মহিলা হয়ে থাকেন আনা সাঈদাতুন। I am sorry বলার ক্ষেত্রে আনা আসিফুন, আমি দুঃখিত। আর যদি মহিলা হন আনা আসিফাতুন। সেমভাবে প্রত্যেকটি অবস্থায় বলতে পারবেন, শুধু পুরুষ হলে শেষে থা ব্যতীত এবং মহিলা হলে একটি থা অ্যাড করে। যদি আপনি কোনো কাজের জন্য গর্বিত হন আনা ফাখুরুন, আমি গর্বিত। যদি মহিলা হন আনা ফাখুরাতুন, আমি গর্বিত। তারপর আপনি কিন্তু চাইলে আপনার মানসিক বা শারীরিক অবস্থাও বলতে পারবেন। যেমন অসুস্থ এর আরবি শব্দ হচ্ছে মারিদুন, মহিলার ক্ষেত্রে মারিদাতুন, ক্ষুধার্ত জা ইউন জা ইয়াতুন, ব্যস্ত মাশগুলুন মাশগুলাতুন। ব্যস্ত শব্দটি যদিও সরাসরিভাবে মানসিক বা শারীরিক অবস্থার সাথে সম্পৃক্ত না, কিন্তু একটি সংশ্লিষ্ট বিষয় হিসেবে আমি এখানে অ্যাড করে নিতেছি। তাছাড়া এই জিনিসটা সবসময়ই বলতে হয়। তারপর দুর্বল জয়ীফুন জয়ীফাতুন, যদি শক্তিশালী বলতে চান কাউইয়ুন কাউইয়াতুন। এখন দেখেন আপনি একজন পুরুষ এবং বলতেছেন আমি ব্যস্ত, আনা মাশগুলুন। যদি মহিলা হন আনা মাশগুলাতুন। আপনি অসুস্থ আনা মারিদুন। আর যদি মহিলা হয়ে থাকেন আনা মারিদাতুন, আমি অসুস্থ। তারপর দেখেন আপনি কিন্তু আপনার বয়স অথবা বৈবাহিক অবস্থাও আরবিতে বলতে পারবেন। ধরেন আপনি বিবাহিত, বিবাহিত এর শব্দার্থ হচ্ছে মুতাজাউইজুন, আর মহিলার ক্ষেত্রে মুতাজাউইজাতুন। তাহলে আমি বিবাহিত আনা মুতাজাউইজুন। আর যদি আপনি মহিলা হয়ে থাকেন আনা মুতাজাউইজাতুন। আমি অবিবাহিত, অবিবাহিত এর আরবি হচ্ছে আজাবুন। তাহলে আনা আজাবুন, আমি অবিবাহিত। আর অবিবাহিতা হলে আনা আজাবাতুন। এখন আপনি আপনার বয়সের পরিধি সম্পর্কে বলবেন, যেমন আমি একজন শিশু, আনা তিফলুন। আর যদি শিশুটি মেয়ে হয়ে থাকে আনা তিফলাতুন। আমি যুবক, আনা শাবুন। শাবুন অর্থ হচ্ছে যুবক। আমি যুবতী, আনা শাব্বাতুন। শুধু একটি তা অ্যাড করলাম। দেখেন শুধুমাত্র আনা শব্দটি শিখার মাধ্যমে আপনি কিন্তু নিজের ব্যাপারে অনেকগুলো বাক্য বলতে পারতেছেন, সাথে নিজের অবস্থা সম্পর্কেও বর্ণনা করতে পারতেছেন।
সাথে কিন্তু আপনি চাইলে আরেকটি জিনিসও বলতে পারবেন, তা হচ্ছে আপনি কোথায় থাকেন, অর্থাৎ আপনি কোন দেশের বাসিন্দা। এই কথাটা কিন্তু আমাদের সব সময়ই বলতে হয়। আর তার সিস্টেম হচ্ছে আপনি যেই দেশে থাকবেন ওই দেশের নাম অথবা যেই শহরে থাকবেন ওই শহরের নামের শেষে যদি একটি ইয়া অ্যাড করে নেন, ইয়ার মধ্যে তাসদিদ হবে এবং দুই পেশ হবে, তাহলে কিন্তু আপনি আপনার অবস্থান সম্পর্কে অতি সহজেই বলতে পারবেন। প্রথমে ধরেন আপনি বললেন আনা বাংলাদেশ, তার অর্থ কিন্তু হয়ে যায় আমি বাংলাদেশ। এটা মনে হবে আপনার নামই বাংলাদেশ, যা আমরা প্রথম স্টেপে দেখেছিলাম। কিন্তু বাংলাদেশের শেষে যদি একটি ইয়া অ্যাড করেন এবং এইভাবে বলেন বাংলাদেশি ইউন, তখন হয়ে যাবে বাংলাদেশি বা বাংলাদেশের বাসিন্দা। তাহলে আনা বাংলাদেশি ইউন, আমি বাংলাদেশি। আপনি যদি ভারতে থাকেন আনা হিন্দি ইউন, আমি ভারতের বাসিন্দা। যদি মদিনা থাকেন আনা মাদানিয়ুন, মক্কা থাকলে আনা মাক্কিয়ুন। সেমভাবে শুধু দেশ না, আপনি আপনার শহরের নামের শেষেও এই ইয়াটি অ্যাড করতে পারবেন। যেমন আমি সিলেটি, আনা সিলহেটিয়ুন। এখন দেখেন আজকের ভিডিওর মাধ্যমে আপনি কি শিখতে পারলেন। প্রথমেই নিজের সম্পর্কে কিভাবে বাক্যগুলো বলতে হয়, দ্বিতীয়ত আপনি কিন্তু খুব সুন্দর একটি ধারা পেয়েছেন যে এই ধাপে ধাপে কিভাবে আগাতে পারবেন। দেখেন প্রথম স্টেপ নিজের নাম, তার ব্যাপারে কিন্তু কোনো ভিন্নতা হয় না, হয়তো আপনার একটি বা দুইটি নাম থাকবে এতটুকুই। তারপরেই যেই অবস্থাগুলো, ধর্মীয় পরিচয়, পেশা, অনুভূতি, মানসিক ও শারীরিক অবস্থা, বয়স ও বৈবাহিক অবস্থা, সাথে আপনি কোন দেশের বাসিন্দা, এই বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন অবস্থা হয় বা ভিন্ন ভিন্ন জায়গা হয়। প্রত্যেকটি স্টেপের জন্য আপনি যদি মাত্র বিশটি করে শব্দার্থ শিখেন, অর্থাৎ পেশা সম্পর্কিত বিশটি শব্দার্থ অথবা নিজের অনুভূতি, মানসিক বা শারীরিক অবস্থা সম্পর্কে যদি বিশটি বিশটি করে শব্দার্থ শিখেন, অতি সহজেই আপনি আপনার নিজের অবস্থা শুধু আনা এড করে করে বলতে পারবেন এবং অন্য কেউ যদি তার অবস্থা বলে আপনি নিজেই তা বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে আমরা অন্য কাউকে কিভাবে তাদের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করব অথবা নিজেই কিভাবে অন্যের অবস্থা বর্ণনা করব। আজকে কিন্তু আমরা নিজে নিজের অবস্থা কিভাবে বলতে হয় তা শিখলাম, কিন্তু অন্যের অবস্থা কিভাবে আমি নিজে বলবো এই বিষয়গুলা ও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর তা আমরা আমাদের দ্বিতীয় ক্লাসে সবিস্তারে আলোচনা করব। আজকে যেহেতু প্রথম ক্লাস তাই আর ক্লাসটি অতিরিক্ত লম্বা করতেছি না। আর আজকের ক্লাসটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আবার দ্বিতীয় ক্লাসে আগামীকাল। এর আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।